বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক, সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল উদ্দিন, প্রভাষক অর্থনীতি, Bandarban collectorate school and college. আজকের ক্লাসটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য। আজকের ক্লাসটি মনোযোগ দিয়ে করলে চাহিদার সংকোচন প্রসারণ এবং চাহিদার হ্রাস বৃদ্ধি ব্যাখ্যা করতে পারবে। চাহিদার সংকোচন প্রসারণ। অন্যান্য অবস্থা যেমন ভোক্তার আয়, রুচি, অভ্যাস, পছন্দ, পরিবর্তক ও পরিপূরক দ্রব্যের দাম প্রভৃতি স্থির থেকে শুধুমাত্র বিবেচ্য দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদার যে পরিবর্তন হয় তাকে চাহিদার সংকোচন প্রসারণ বলে। অর্থাৎ কোনো দ্রব্যের চাহিদা যে সকল বিষয়ের উপর নির্ভর করে সে সকল বিষয় স্থির থেকে শুধুমাত্র দ্রব্যের নিজ দামের পরিবর্তনের ফলে চাহিদার যে পরিবর্তন হয় তাকে চাহিদার সংকোচন প্রসারণ বলে। চাহিদার সংকোচন। অন্যান্য অবস্থা স্থির থেকে শুধুমাত্র বিবেচ্য দ্রব্যের দাম বৃদ্ধির ফলে চাহিদার পরিমাণের যে হ্রাস ঘটে তাকে চাহিদার সংকোচন বলে। অর্থাৎ চাহিদা যে সকল বিষয়ের উপর নির্ভর করে সে সকল বিষয় স্থির থেকে শুধুমাত্র দ্রব্যের দাম বৃদ্ধির ফলে চাহিদার পরিমাণ যে কমে তাকে চাহিদার সংকোচন বলে। চাহিদার প্রসারণ। অন্যান্য অবস্থায় স্থির থেকে শুধুমাত্র বিবেচ্য দ্রব্যের দাম হ্রাসের ফলে চাহিদার পরিমাণের যে বৃদ্ধি ঘটে তাকে চাহিদার প্রসারণ বলে। অর্থাৎ কোনো দ্রব্যের চাহিদা যে সকল বিষয়ের উপর নির্ভর করে তা স্থির থেকে শুধুমাত্র দ্রব্যের দাম হ্রাসের ফলে চাহিদার যে পরিমাণ বাড়ে তাকে চাহিদার প্রসারণ বলে। এখন আমরা চাহিদার সংকোচন প্রসারণ চিত্রের মাধ্যমে দেখব। চিত্রে চাহিদার সংকোচন প্রসারণ দেখানো হলো। চিত্রে ভূমি অক্ষে চাহিদার পরিমাণ এবং লম্ব অক্ষে দ্রব্যের দাম ধরা হয়েছে। মনে করি দ্রব্যের দাম যখন 20 টাকা, দ্রব্যের চাহিদা হলো 10 একক, যার সংমিশ্রণ বিন্দু হলো এ এবং ডিডি হলো চাহিদা রেখা। এখন যদি দ্রব্যের দাম 20 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 30 টাকা হয়, তাহলে দ্রব্যের চাহিদা 10 একক থেকে হ্রাস পেয়ে 5 একক হয়। এখন দাম 30 টাকা এবং চাহিদার পরিমাণ 5 একক, এর সংমিশ্রণ বিন্দু হলো বি।
এখন দেখো বি বিন্দুতে দাম বৃদ্ধি পেয়েছে 10 টাকা, ফলে চাহিদার পরিমাণ হ্রাস পেয়েছে কত? 5 একক। অর্থাৎ দাম 10 টাকা বৃদ্ধি পেলে চাহিদার পরিমাণ 5 একক হ্রাস পায়। দাম বৃদ্ধির ফলে চাহিদার পরিমাণের এইরূপ হ্রাস পাওয়াকে কি বলা হয়? চাহিদার সংকোচন বলে। আবার যদি আমরা দেখি দ্রব্যের দাম 20 টাকা থেকে হ্রাস পেয়ে 10 টাকা হলে, তাহলে বলতো দ্রব্যের দাম যদি হ্রাস পায় তাহলে চাহিদা কি হয়? বৃদ্ধি পায়। সেজন্য এখানে দেখো দ্রব্যের দাম যখন 20 টাকা থেকে হ্রাস পেয়ে 10 টাকা হয়েছে তখন দ্রব্যের চাহিদা প্রথমে কত ছিল? প্রাথমিক হচ্ছে এই 10 একক। তাহলে দ্রব্যের দাম যখন 20 টাকা থেকে হ্রাস পেয়ে 10 টাকা হলো তখন চাহিদার পরিমাণ 10 একক থেকে বৃদ্ধি পেয়ে 15 একক হয়। এখন দ্রব্যের দাম 10 টাকা ও দ্রব্যের চাহিদার পরিমাণ 15 একক এর সংমিশ্রণ বিন্দু হলো সি। তাহলে দেখো এ বিন্দু থেকে যখন সি বিন্দু কল্পনা করা হয় তখন দ্রব্যের দাম 20 টাকা থেকে হ্রাস পেয়ে 10 টাকা হয়, অর্থাৎ দাম হ্রাস পায় 10 টাকা। আবার অন্যদিকে চাহিদার পরিমাণ 10 একক থেকে কত হয়? 15 একক, অর্থাৎ বৃদ্ধি পেয়েছে কত চাহিদার পরিমাণ? 5 একক। তাহলে দেখো দ্রব্যের দাম 10 টাকা হ্রাস পেলে চাহিদার পরিমাণ 5 একক বৃদ্ধি পায়। দাম হ্রাসের ফলে চাহিদার পরিমাণের এইরূপ বৃদ্ধি পাওয়াকে চাহিদার প্রসারণ বলে। আশা করি এই চিত্রের মাধ্যমে তোমরা চাহিদার সংকোচন ও প্রসারণ বুঝতে পেরেছ। এবার দেখি চাহিদার হ্রাস বৃদ্ধি। বিবেচ্য দ্রব্যের দাম স্থির থেকে অন্যান্য অবস্থা যেমন ভোক্তার আয়, রুচি, অভ্যাস, পছন্দ, পরিবর্তক ও পরিপূরক দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদার যে পরিবর্তন হয় তাকে চাহিদার হ্রাস বৃদ্ধি বলে। আমরা চাহিদার সংকোচন এবং প্রসারণে বলেছিলাম চাহিদার পরিমাণ যে সকল বিষয়ের উপর নির্ভর করে সে সকল বিষয় স্থির থেকে শুধুমাত্র দামের পরিবর্তন হলে তখন তাকে কি বলে? চাহিদার সংকোচন প্রসারণ। আবার যখন আমরা চাহিদার হ্রাস বৃদ্ধি বলবো তখন দেখো পুরোপুরি হচ্ছে কি চাহিদার সংকোচন প্রসারণের বিপরীত। চাহিদার সংকোচন প্রসারণে বলা হয়েছিল চাহিদার নির্ধারকগুলি স্থির থাকবে, শুধুমাত্র দামের পরিবর্তন হবে। আর চাহিদার হ্রাস বৃদ্ধিতে কি বলা হয়? দামটা স্থির থাকবে, শুধুমাত্র কিসের পরিবর্তন হবে? চাহিদার যে সকল বিষয়ের উপর নির্ভর করে, অর্থাৎ চাহিদার নির্ধারকগুলোর পরিবর্তন হবে। তাহলে আমরা সংক্ষেপে বলতে পারি দ্রব্যের দাম স্থির থেকে কোনো দ্রব্যের চাহিদা যে সকল বিষয়ের উপর নির্ভর করে সে সকল বিষয়ের পরিবর্তনের ফলে চাহিদার যে পরিবর্তন হয় তাকে কি বলে? চাহিদার হ্রাস বৃদ্ধি বলে। চাহিদার হ্রাস, বিবেচ্য দ্রব্যের দাম স্থির থেকে অন্যান্য অবস্থার প্রতিকূল পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণ কমলে তাকে চাহিদার হ্রাস বলে। অর্থাৎ প্রতিকূল পরিবর্তন মানে মনে করো ভোক্তার আয় আগে যা ছিল এখন কমে যাবে, কোনো দ্রব্যের প্রতি রুচি ছিল এখন রুচিটা কমে গেছে, অভ্যাস, পছন্দ, পরিবর্তক পরিপূরক দ্রব্যের দাম সবগুলো প্রতিকূল পরিবর্তন হলে সে অবস্থা যদি চাহিদা কমে যায় তখন তাকে চাহিদার হ্রাস বলে। চাহিদার বৃদ্ধি, বিবেচ্য দ্রব্যের দাম স্থির থেকে অন্যান্য অবস্থার অনুকূল পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণ বাড়লে তাকে চাহিদার বৃদ্ধি বলে। তাহলে এখানে অন্যান্য অবস্থাগুলো কি কি? ভোক্তার আয়, রুচি, অভ্যাস, পছন্দ, পরিবর্তক ও পরিপূরক দ্রব্যের দাম, এগুলো যদি অনুকূল পরিবর্তন হয় তাহলে কোনো একটি দ্রব্যের চাহিদা কি হবে? বেড়ে যাবে। এই বেড়ে যাওয়াকে বলা হয় কি? চাহিদার বৃদ্ধি। তাহলে এখন আমরা চাহিদার হ্রাস বৃদ্ধি চিত্রের মাধ্যমে দেখি। চিত্রে চাহিদার হ্রাস বৃদ্ধি দেখানো হলো। চিত্রে ভূমি অক্ষে দ্রব্যের চাহিদার পরিমাণ এবং লম্ব অক্ষে দ্রব্যের দাম বিবেচনা করা হয়েছে। মনে করি দ্রব্যের প্রাথমিক দাম 20 টাকা। দ্রব্যের দাম যখন 20 টাকা তখন চাহিদার পরিমাণ হয় 10 একক। এখন দ্রব্যের দাম 20 টাকা ও চাহিদার পরিমাণ 10 একক, এর সংমিশ্রণ বিন্দু দেখানো হয়েছে এ দ্বারা এবং ডিডি হলো চাহিদা রেখা। এখন দেখো দ্রব্যের দাম 20 টাকা স্থির থেকে দ্রব্যের চাহিদা যে সকল বিষয়ের উপর নির্ভর করে সেগুলোর পরিবর্তনের ফলে কি হবে? চাহিদার পরিবর্তন হবে। যেমন যদি ভোক্তার আয়, রুচি, অভ্যাস, পরিবর্তক ও পরিপূরক দ্রব্যের দামের যদি প্রতিকূল পরিবর্তন হয় তাহলে চাহিদার হ্রাস পাবে। আর চাহিদা হ্রাস পেলে তখন চাহিদা রেখা কোন দিকে যাবে? হ্যাঁ, বাম দিকে স্থানান্তর করবে। আর বাম দিকে স্থানান্তর করলে কি হবে? D1 D1 হবে। অনুরূপভাবে যদি চাহিদার নির্ধারকগুলোর অনুকূল পরিবর্তন হয় তাহলে চাহিদার নির্ধারকগুলো কি কি? চাহিদার নির্ধারকগুলো ভোক্তার আয়, রুচি, অভ্যাস, পছন্দ, পরিবর্তক ও পরিপূরক দ্রব্যের দাম, এগুলো যদি অনুকূল পরিবর্তন হয় তাহলে চাহিদা বৃদ্ধি পাবে। আর তখন যদি চাহিদা বৃদ্ধি পায় তাহলে চাহিদা রেখা কোন দিকে স্থানান্তর করবে? হ্যাঁ, ডান দিকে স্থানান্তর করবে। আর ডান দিকে স্থানান্তর করে কি কি হলো? D2 D2 হলো। তাহলে চাহিদা রেখা কোন দিকে স্থানান্তর করবে? ডান দিকে। যেমন এখানে চিত্রে দেখানো হয়েছে D2 D2 হলো পরিবর্তিত চাহিদা রেখা যা ডান দিকে স্থানান্তরিত হয়েছে।
চাহিদার নির্ধারকের মধ্যে শুধুমাত্র ভোক্তার আয় বিবেচনা করে চাহিদার হ্রাস বৃদ্ধি দেখব। এখন আমরা ধরে নিলাম ডিডি চাহিদা রেখার এ বিন্দুতে ভোক্তার আয় 200 টাকা। এ বিন্দুতে ভোক্তার আয় কত? 200 টাকা। এই অবস্থায় যদি ভোক্তার আয় হ্রাস পায়, অর্থাৎ ভোক্তার আয় 200 টাকা থেকে যদি হ্রাস পেয়ে 100 টাকা হয়, তাহলে দ্রব্যের দাম 20 টাকা স্থির থাকলেও দ্রব্যের চাহিদা হ্রাস পাবে। যেমন চিত্রে দেখানো হয়েছে, হ্রাস পেয়ে কত হয়েছে? 5 একক। দেখো, যখন তোমার আয় কমে যাবে তখন তুমি কি করবা? তোমার খরচ কমাবা। আগে যে জিনিসগুলো বেশি খেয়েছো সেগুলো এখন কি করবা? কম খাবা। তাহলে একইভাবে চিত্র দেখানো হয়েছে, যখন এ বিন্দুতে ভোক্তার আয় 200 টাকা, তখন তার চাহিদা কত? 10 একক। এই অবস্থা যদি ভোক্তার আয় 200 টাকা থেকে হ্রাস পেয়ে 100 টাকা হয়, তখন সে দ্রব্যের দাম 20 টাকা থাকা অবস্থায়ও কম পরিমাণ ভোগ করবে। তাহলে চিত্রে দেখানো হয়েছে ভোক্তা এখন কত একক ভোগ করে? 10 একক। তাহলে দ্রব্যের দাম 20 টাকা এবং চাহিদার পরিমাণ 5 একক, এর নতুন সংমিশ্রণ বিন্দু পাবো আমরা বি, এবং এখানে একটি চাহিদা রেখা পাবো D1 D1 দ্বারা দেখানো হয়েছে। তাহলে দেখো, যখন ভোক্তার আয় হ্রাস পেয়েছে তখন কি হয়েছে? দাম স্থির থাকা অবস্থায় ভোক্তার চাহিদা হ্রাস পেয়েছে, ফলে চাহিদা রেখা বাম দিকে স্থানান্তর করে D1 D1 হয়েছে। তাহলে বি বিন্দুতে ভোক্তার আয় কত? 100 টাকা। তাহলে দেখো, বিবেচ্য দ্রব্যের দাম স্থির থেকে অন্যান্য অবস্থার প্রতিকূল পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণ যে কমে গিয়েছে তাকে চাহিদার হ্রাস বলে। যেমন এখানে দেখো, ভোক্তার আয় হ্রাস পেয়েছে কত? 200 টাকা থেকে 100 টাকা হয়েছে, অর্থাৎ 100 টাকা হ্রাস পেয়েছে। ফলে দ্রব্যের চাহিদা 10 একক থেকে কত হয়েছে? 5 একক। ফলে হ্রাস পেয়েছে কত? 5 একক। তাহলে দ্রব্যের দাম স্থির থেকে যে ভোক্তার আয় হ্রাসের ফলে চাহিদার পরিমাণ যে কমে গিয়েছে তাকে কি বলা হয়? চাহিদার হ্রাস। তাহলে বলো তো, এ বিন্দুতে ভোক্তার আয় কত ছিল? 200 টাকা। বি বিন্দুতে ভোক্তার আয় হ্রাস পেয়ে কত হয়েছে? 100 টাকা। অনুরূপভাবে এ বিন্দুতে ভোক্তার আয় 200 টাকা, এই অবস্থা যদি ভোক্তার আয় 200 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 300 টাকা হয়, তাহলে দ্রব্যের দাম 20 টাকা স্থির থেকে দ্রব্যের চাহিদা 10 একক থেকে বৃদ্ধি পেয়ে চিত্রে কত দেখানো হয়েছে? 15 একক। অর্থাৎ ভোক্তার আয় যখন 200 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 300 টাকা হয়, তখন দ্রব্যের দাম 20 টাকা স্থির অবস্থায় দ্রব্যের চাহিদা 10 একক থেকে বৃদ্ধি পেয়ে 15 একক হয়। এখন দ্রব্যের দাম 20 টাকা ও দ্রব্যের চাহিদার পরিমাণ 15 একক এর সংমিশ্রণ বিন্দু সি দ্বারা দেখানো হয়েছে। ফলে চাহিদা রেখা ডান দিকে স্থানান্তরিত করে D2 D2 হয়েছে। তাহলে সি বিন্দুতে ভোক্তার আয় কত? 300 টাকা। এই অবস্থায় বিবেচ্য দ্রব্যের দাম স্থির থেকে অন্যান্য অবস্থার অনুকূল পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণ যে বেড়ে গিয়েছে তাকে চাহিদার বৃদ্ধি বলে। তাহলে তোমাদের জন্য একটি বাড়ির কাজ রইল, করবে। চিত্রসহ চাহিদার সংকোচন, প্রসারণ এবং চাহিদার হ্রাস বৃদ্ধি ব্যাখ্যা করো। আজকের ক্লাস এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।